বর্ধমানে অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা। এই সর্বমঙ্গলা মন্দিরে বিভিন্ন সময়ে দূর দূরান্ত থেকে মানুষ আসেন মায়ের দর্শন করার জন্য, কিন্তু তারা যখন আসেন তখন অনেকেই এই কোন রাস্তা দিয়ে যাবেন এটা বুঝতে কিন্তু তাদের অনেকটাই সমস্যা হয় এবং মন্দিরে পৌঁছাতে তারা সমস্যার মধ্যে পড়েন। সেই সমস্যার সমাধানে এবার উদ্যোগ নিল বর্ধমান উন্নয়ন সংস্থা এবং যেটা জানা যাচ্ছে যে দুটি জায়গায় রাস্তাতে দুটো গেট করা হবে এবং সেই গেট দুটোতে কিন্তু সুস্পষ্টভাবেই দিক নির্দেশ করা থাকবে যে কোন রাস্তা দিয়ে গেলে মন্দির পর্যন্ত পৌঁছানো যাবে। বর্ধমানের জিটি রোড থেকে মন্দিরে যাওয়ার রাস্তায় এই দুটি গেট তৈরি হবে। আমি বিস্তারিত কথা বলবো বর্ধমান উন্নয়ন সংস্থার যিনি চেয়ারম্যান রয়েছেন কাকলি গুপ্ততা তার সঙ্গে, এবং তিনি কি জানাচ্ছেন আমরা বিস্তারিতভাবে সেটাই কিন্তু এখন জানবো। কোন জায়গায় এই গেট তৈরি হবে, কেমন দেখতে হবে, সম্পূর্ণটাই কিন্তু আমরা তার কাছ থেকে জেনে নেব এবং আপনাদেরকে সেটা তুলে ধরবো আপনাদের সামনে। কথা বলবো বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান কাকলি গুপ্ত তার সঙ্গে। সর্বমঙ্গলা মন্দিরে এখানে নতুনভাবে পরিকল্পনা হচ্ছে, বিডিএর তরফ থেকে কি পরিকল্পনা নেওয়া হচ্ছে?
বিডিএর তরফ থেকে আমি বেশ কিছুদিন ধরে আমরা একটা চিন্তাভাবনা নিয়েছি, সেটা হচ্ছে যে সর্বমঙ্গলা মন্দির যেতে গেলে মানুষকে প্রতিটি মানুষকে ধরে ধরে জিজ্ঞেস করতে হয় যারা বাইরে থেকে আসে। তো সেটা চিহ্নিত করার জন্য আমরা একটা প্লেস বেছে নিয়েছি, তেলমারুইয়ের মোড়ে যেটা কালো পাথর আছে বিরাট আর কালীবাজারের মুখটায়, ওখানে আমরা একটা গেট করে সেখানে সর্বমঙ্গলা মন্দির রেখে দিলে, লিখে দিলে মন্দির যাবার রাস্তাটা আমরা মেনশন করতে পারবো। এবং সেখানে একটা ছোট্ট করে গেট, জায়গার অভাব আছে, ছোট একটা গেট, এবং ভিতরে গিয়ে যেখানে মন্দির সেখানে আমরা একটা বড় গেট খুব সুন্দরভাবে টেরাকোটার ইয়ে একটা ডিজাইন আমরা করেছি, সেই ডিজাইন আপনাদের তুলে দিচ্ছি। এই ডিজাইন ধরে আমরা কিন্তু ওখানে একটা করতে চাইছি। তো পুজোর আগে এটা আমরা করতে চেয়েছিলাম, কিন্তু সময়টা কমে গেছে বলে আমরা এটা পুজোর পরে হাত দেব এবং এটা আমরা করব।
বাজেট কত রয়েছে?
আমাদের এখনও পর্যন্ত এস্টিমেট ঠিক হয়নি, এটা এস্টিমেটটা করে আমরা জায়গা না দেখে এস্টিমেট করতে পারবো না, সেই এস্টিমেটটা আমরা করে আমরা আপনাদের জানিয়ে দেবো।
কোন সংস্থার উদ্যোগে এই গেটটি হচ্ছে?
অবশ্যই বিডিএর উদ্যোগে এটা হবে, বর্ধমান উন্নয়ন পর্ষদের উদ্যোগে এটা হবে।
বর্ধমান।
আমরা সবাই একসঙ্গে বসে আলোচনা করেছি, আমি আমাদের ওন ফান্ড থেকে এটা দেয়া হবে, কারণ সরকারিভাবে মন্দির মসজিদ কোনো জায়গায় টাকা পয়সা দেওয়া হয় না। তো বর্ধমানে সবাই নানানভাবে বর্ধমানকে সাজানোর চেষ্টা করছে, যখন আমরাও একটা উদ্যোগ নিই এবং আমরা পাশাপাশি আমরা এবারে টেন্ডারও আমরা করেছি। আমরা কার্জন গেটের মাথায় ম্যান্ডেলা পার্কের ওপরে আমরা একটা ক্যাফেটেরিয়া সিদ্ধান্ত নিয়েছি। অলরেডি আমাদের সেটা রেডি হয়ে গেছে, কারা নেবে টেন্ডার আমাদের করা হয়েছে এবং আলিশার বুকে একটা আমরা ব্যাঙ্কোয়েট হল করেছি, সেটা একটা ভালো বিয়েবাড়ি আমরা ওখানেও করছি।
এই বিষয় নিয়ে কি মন্দির কর্তৃপক্ষ বা যারা উন্নয়ন করছেন ওখানে ভাঙাচোরা পৌরসভা, এদের সবার সঙ্গে কি কোনো কথাবার্তা?
অবশ্যই আমার আমরা এখানে আমাদের বোর্ড মেম্বার আছেন আমাদের চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, তো সেই মিটিংয়ে আমরা গত বোর্ড মিটিংয়ে এটা আমরা পাশ করিয়েছি এবং ওনাকেও আমরা জানিয়েছি। উনি তো মন্দিরের ট্রাস্টি বোর্ডেরও চেয়ারম্যান রয়েছেন, আর আমরা বিধায়ককেও আমি জানিয়েছি এবং আমরা মন্দিরের সমস্ত কমিটিকেও জানানো হয়েছে। আমরা সবাইকেই জানিয়েছি, কারণ আমরা এর মধ্যে ভিজিট করে আমরা তো এস্টিমেট করতে পারবো না যতক্ষণ না আমরা স্পটে যাব। স্পট ভিজিট করে আমরা এর এস্টিমেট করব বলে ওনাদের সকলকে আমরা জানিয়ে রেখেছি। আমরা ছুটি যে কোনো একদিন আমরা পৌঁছবো ওখানে, যেদিন পৌঁছবো আপনাদেরও জানাবো।
এই যেটা টেন্ডার হয়েছে কার্জন গেটের অপোজিটে ম্যান্ডেলা পার্কের উপরে, এটা কারা পেল?
ওটা এখনও পাইনি, টেন্ডার ঝোলানো হয়েছে জাস্ট, হ্যাঁ ওপেন টেন্ডার একদম।
টেন্ডার মানে ওপেন টেন্ডার তো? আপনাদেরকে দেখাচ্ছি যে কি ধরনের দুটি গেট হতে পারে। এই যে প্রথমটা দেখছেন, এটা যেখানে একদম জিটি রোড থেকে তেলমারি পাড়া হয়ে যখন ঢুকবে তখন প্রথম থাকবে এই গেটটি, এবং যেটা এখনও পর্যন্ত পরিকল্পনার মধ্যে রয়েছে বলে জানাচ্ছেন কাকুলি গুপ্ততা এবং চেয়ারম্যান বর্ধমান বিডিএ, যে প্রথম গেটটা হয়তো এরকম একটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছে যে এরকম ধরনের একটা গেট হবে। আর দ্বিতীয় যে ছবিটা রয়েছে সেই ছবিটা কিন্তু মন্দিরের একদম প্রবেশের আগেই যেটা জায়গা রয়েছে সেখানে রাস্তাটার উপরে এই গেটটা করা হবে, এবং এই দুটো এখনও পর্যন্ত পরিকল্পনার মধ্যে রয়েছে, এই ধরনের দুটো গেট তৈরি হবে এমনটাই তিনি জানাচ্ছেন। এরকম আরও খবরের মধ্যে থাকতে হলে কিন্তু অবশ্যই সঙ্গে রাখতে হবে মোবাইল নিউজ নাইনটিন আমাদের ইউটিউব চ্যানেলকে, এবং অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটিকে লাইক, শেয়ার এবং কমেন্টস তো অবশ্যই করতে হবে কেমন লাগছে আপনাদের জানানোর জন্য। দেখতে থাকুন, সঙ্গে রাখুন mobile news nineteen YouTube channel এবং ফেসবুক পেজ।